সৌভাগ্যলক্ষ্মী তন্ত্রম 10.20 MB এবং পাতা হচ্ছে 64 পাতা। শ্রী নবভারত পাবলিশার্স কর্তৃক প্রকাশিত এবং দেখতেই পাচ্ছেন বইয়ের ধরন। বইটা সৌভাগ্যলক্ষ্মী তন্ত্রম, এটা নামে যেমন কাজেও তেমন, অর্থাৎ আপনার সৌভাগ্যকে বৃদ্ধি করতে এটা দুর্দান্ত পারদর্শী। নবভারত পাবলিশার্স কর্তৃক প্রকাশিত এই বইটা আমাদের মূল তন্ত্রশাস্ত্রের মধ্যে অন্যতম একটা জিনিস। এখানে দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী লক্ষ্মীকে নিয়ে কত কিছু রয়েছে। লক্ষ্মী চরিত, লক্ষ্মী স্তোত্র, অর্থাৎ শঙ্কর কথিত অকারাদি খকারান্ত বর্ণ গ্রথিত। এখানে বলে রাখি, শ্রী শ্রী শঙ্করাচার্য তিনি কিন্তু বেশ কিছু স্তোত্র রচনা করে গিয়েছেন পরবর্তীকালে। আপনারা অনেকেই সেগুলো জানেন, যাই হোক সেগুলো আমাদের এখানে আলোচ্য বিষয় নয়। আরও রয়েছে লক্ষ্মী কবচ, কমলাপ্রীতি সাধন, লক্ষ্মী স্তোত্র, লক্ষ্মী কবচ, লক্ষ্মী মাহাত্ম্য, ত্রৈলোক্য মঙ্গল নামক লক্ষ্মী স্তোত্র, ব্রজবিহার শ্রীকৃষ্ণের স্তুতি। বইটা দেখে নিঃসন্দেহেই মনে হয় অসম্পূর্ণ একটা বই এবং এর পরবর্তীতে কোথায় কি যুক্ত হয়েছে তা নিয়েও বেশ সন্দিহান। কেননা তন্ত্রশাস্ত্রকে যদি অত্যন্ত প্রাচীন মানা হয় তাহলে শঙ্করাচার্য তো বেশি দিনের কথা নয়। শঙ্করাচার্যের লক্ষ্মীর স্তোত্র এটাই কেন আসবে, সেটা একটা প্রশ্ন যার উত্তর আমার অজানা। এবং অন্যান্য বিষয় যেখানে এখানে শ্রীকৃষ্ণের স্তুতি এখানে যুক্ত করা হয়েছে, ব্রজবিহার শ্রীকৃষ্ণের স্তুতি, তার অর্থ কোথাও না কোথাও এখানে দ্বাপর যুগের যে শ্রীকৃষ্ণ সেই রকম একটা বিষয় এখানে যুক্ত করা হয়েছে। তো এই বইয়ের মধ্যে বেশ এদিক ওদিক হয়েছে। এটা নিঃসন্দেহে বইটা পড়লেই বোঝা যায়। আমরা যদি শেষের দিকে একটু নিয়ে যাই তাহলে দেখতে পাবো যে বইটা অনেকটা অসম্পূর্ণ টাইপেরই, কিন্তু এখানে গ্রন্থ সমাপ্ত বলা হয়েছে। এটা ত্রয়োদশ অধ্যায় বা ত্রয়োদশ পটলের সমাপ্তম। নবভারত পাবলিশার্সের অন্যান্য বইপত্র আছে। যাই হোক, আমরা যদি বইটার দিকে নজর দিই, সুন্দর মতো এর পিডিএফগুলোও পড়া যাচ্ছে, এতে কোনো অসুবিধা নেই এবং সমস্ত কিছুই ঠিকঠাকভাবে আছে। পিডিএফ নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।